হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু স্টিচের রেডি ড্রেস নিয়ে। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওর মধ্যে প্রাইস রেঞ্জটা বলে দেবো। ফার্স্ট ওয়ান এই ইয়েলো কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু চিকেন কারি অরিজিনাল রংধনু ড্রেস, এগুলো কিন্তু রেপ্লিকা আছে, আমি অরিজিনালটা দেখাচ্ছি। এই যে দেখেন, এখান থেকে খুব সুন্দর কিন্তু লেস করা আছে নেকের কাছে, পুরোটাই চিকেন কারি। প্যানেলও দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। ব্যাক সাইডে থাকবে প্লেন এক কালারের মধ্যে, পুরো বডি জুড়েই দেখেন খুব সুন্দর চিকেন কারি করা। এটা হচ্ছে স্লিভের অংশটা, দেখাই দিচ্ছি প্যান্ট। এটা কিন্তু রেডি, যারা বানানো ঝামেলা ছাড়া ড্রেস নিতে চান তারা এই ধরনের ড্রেস নিতে পারেন। একদম অনেক সুন্দর ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে প্যান্টেও খুব সুন্দর করে কাজ করা আছে, রেডি প্যান্ট। দেখাই দিচ্ছি দোপাট্টাটা, লং একটা দোপাট্টা থাকবে। আবারও বলছি, এটা কিন্তু রেপ্লিকা না, মার্কেটে এগুলো রেপ্লিকা অ্যাভেলেবল পেয়ে যাবেন 500-600 টাকা। এটা কিন্তু অরিজিনালটা। লং একটা দোপাট্টা থাকবে, দেখেন অনেক লং, আর এরকম টার্সেল দেওয়া আছে। এই যে দেখেন দোপাট্টার মাথায় খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। আর এটা অরিজিনাল বলেই অনেকটা শাইনিং দিচ্ছে, দেখেন অনেকটা শাইনিং দিচ্ছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, স্টক কিন্তু সীমিত। আমাদের এখানে সব থেকে এগুলো সেল হয়ে যায়, তারপরও আপনারা অনেকে নক করেন আমি ড্রেস দিতে পারি না, ভিডিও সারার সাথে সাথে এগুলো অর্ডার কনফার্ম হয়ে যায় আমাদের। এখন আপনাদের আরও সুন্দর আরও একটি কালার দেখাই দিচ্ছি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। যারা হোয়াইট লাভার আছেন তারা এটা নিয়ে নেবেন। পুরো বডি জুড়েই দেখেন খুব সুন্দর চিকেন কারি কাজ করা আছে, নিচে খুব সুন্দর করে প্যানেলে কাটওয়ার্ক করা আছে। দেখা দিচ্ছি ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড, প্লেনের মধ্যে থাকবে। এটা তিনটা সাইজ পাবেন আমাদের কাছে, 42, 44, 46, তিনটা সাইজ থাকবে অ্যাভেলেবেল। এটা হচ্ছে রেডি প্যান্ট, দেখেন প্যান্টে খুব সুন্দর করে এখানে কাজ করা আছে। দেখা দিচ্ছি দোপাট্টাটা। যারা অর্ডার করে দিবেন তারা অবশ্যই সাইজটা মেনশন করে দিবেন। অনেক লং একটা দোপাট্টা থাকবে, দেখেন মাশাআল্লাহ অনেক লং। রেখে দে, সাইডে রেখে দে।
আপনারা 300 টাকা ডেলিভারি চার্জ বিকাশে অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি অথবা সুন্দরবন বা এসে পরিবহনে নিতে পারবেন যে কোনো প্রান্তে এই ড্রেসগুলো। আজকে একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। দেখাই দিচ্ছে আরও সুন্দর একটি কালার, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের সাথে হোয়াইট কালার একটা কম্বিনেশন অনেক সুন্দর। এই কালারটা কিন্তু আরও বেশি মারাত্মক জোশ। দেখেন এখানে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে নেকের কাছে, এগুলো কিন্তু রেডি। খুব সুন্দর করে বডিতে পুরো চিকেন কারি কাজ করা আছে, প্যানেলও খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। দেখাই দিচ্ছি ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড এক কালারের মধ্যে। দেখাই দিচ্ছি স্লিভের অংশটা, এটা হচ্ছে স্লিভ, খুব সুন্দর একটা স্লিভ থাকবে। খুব সুন্দর করে দেখেন সালোয়ারের কাজ করা আছে। আর এগুলো কিন্তু রেপ্লিকা আছে, আমরা কিন্তু মার্কেটে যেটা রেপ্লিকা সেটা কিন্তু বলে দিই, এটা কিন্তু অরিজিনালটা। এটা পূর্বে রেঞ্জ ছিল আমাদের 1650 টাকা, এখন দিয়ে দিচ্ছি অনলি 1100 টাকা। যেটাই নেবেন অনলি 1100 টাকা। আমি কিন্তু একদম লস প্রাইজে দিয়ে দিচ্ছি এখন। এগুলো কিন্তু আমাদের মানে কি বলবো, আমি বিজনেস ছেড়ে দিচ্ছি এর জন্য এত কম প্রাইসে অরিজিনাল এই রংধনু ড্রেস আপনারা কোথাও পাবেন না। 1650 টাকা ছিল, সেখান থেকে দিয়ে দিচ্ছি এখন মাত্র অনলি 1100 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আচ্ছা দেখেন, এটা হচ্ছে লাক্স বেবি পিঙ্ক কালার, এই কালারটাও কিন্তু মারাত্মক সুন্দর। প্রত্যেকটা কালারই আমার কাছে অনেক বেশি জোশ লাগে। দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর, মাথা নষ্ট করার কালার। এই যে দেখেন খুব সুন্দর করে এখানে চিকেন কারি করা আছে, এখানে প্যানেলেও খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। দেখা দিচ্ছি ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড, খুব সুন্দর প্রিন্ট এক কালারের মধ্যে থাকবে ব্যাক সাইডটা। দেখা দিচ্ছি স্লিভের অংশটা, এটা হচ্ছে স্লিভের অংশ, স্লিভও খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট ফ্রি সাইজ থাকবে, যতই হেলদি আপুর হন না কেন। আর তাছাড়া সাইজ থাকবে আমাদের কাছে 42, 44, 46, যার যেটা লাগবে সেটা মেনশন করে দিবেন অবশ্যই। প্যান্টও খুব সুন্দর করে দেখেন এরকম কাটওয়ার্ক করা আছে। দেখেন দোপাট্টাগুলো এতটা লং, অনেক লং দোপাট্টা থাকবে, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু অনেক লং। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, স্টক কিন্তু সীমিত।
যারা রেডি ড্রেস পছন্দ করেন বানানো ঝামেলা ছাড়াই, তারা দ্রুত নিয়ে নেবেন। ভিডিও ছাড়ার সাথে সাথেই আসলে অর্ডারগুলো কনফার্ম হয়ে যায়। যারা বিজনেস করে তারাই ম্যাক্সিমাম এগুলো নিয়ে নেয়, কিন্তু অনেক আপুরা নক করেন, আমি দিতে পারি না। বিকাশে 300 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর যারা বিজনেসের জন্য নেবেন তারাও আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করে এই ড্রেসগুলো আপনার বিজনেসের জন্য নিতে পারেন। একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিলাম অনলি 1100 টাকা। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে সুন্দর সুন্দর এই অরিজিনাল কালেকশনগুলো, ভালো ভালো ড্রেসগুলো আপনারা একদম ডিসকাউন্ট প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন এই মুহূর্তে। আর পাশে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আপনারা অনেকেই আছেন ভিডিও দেখে চলে যান কিন্তু লাইক করেন না, অবশ্যই প্লিজ আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।